আপনারাই বলেন যে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ এর থেকে বেস্ট কোয়ালিটির গাছ আর হয় কি না? আমার মনে হয় না। আশা করি এই গাছগুলি যে দেখবেন সেই বলবেন নিঃসন্দেহে এগুলি বেস্ট কোয়ালিটির গাছ। এই যে এগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরক্কোন ইয়েলো মালটা। আবার এই যে মরক্কোন ইয়েলো মালটা এই টাইপের হবে। তারপর হচ্ছে ভিয়েতনামের বারো মাসি বাউথ্রি মালটা। এই দেখেন, এই যে ছোট ফল, এদিকে ছোট ফল, দেখেন কি পরিমাণে ধরে। আবার এদিকে একটু ফল বড় হয়েছে। এগুলো কিন্তু এখন আবার ফুল চলে আসবে। মালটা গাছগুলো একদম এই এই টাইপের হবে, দার্জিলিং কমলা এরকম হবে। মালটার হচ্ছে চারটি জাত পাবেন, মরক্কোন ইয়েলো, হায়দ্রাবাদ ইয়েলো, বারো মাসি বাউ থ্রি এবং বারিওয়ান মালটাও পাবেন। এই টাইপের জিও ব্যাগে রেডি সেট আপ এবং মাটিতে রোপণের জন্য কেউ যদি নিতে চান বস্তা সেট আপ গাছও আছে। আমি এখন জিও ব্যাগে রেডি সেট আপ গাছগুলো দেখাচ্ছি। আবার বারো মাসি থাই জাম্বুরা, আমি দুই একটি গাছ দেখাই। এই যে এরকম ফল সহ প্রিমিয়াম কোয়ালিটির, সূর্যের উল্টা দিকে অবশ্য ঘোলা দেখা যায়, এই যে এদিক থেকে দেখাই, এই যে এই টাইপের ফল সহ খুবই চমৎকার টাইপের গাছ। দেখেন প্রত্যেকটা গাছ কি পরিমাণ সুন্দর, অসংখ্য ডালপালাযুক্ত। আমি এখানে পাশাপাশি জাস্ট মালটার জাম্বুরাগুলো রাখা আছে, এই জন্য এই দুটি জাত দেখালাম, মালটা এবং জাম্বুরা দেখালাম। অর্থাৎ এই ধরনের ছাদ বাগানের জন্য আপনি রেডি সেট আপ যে কোনো টাইপের গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা গাছ কিন্তু এরকম। আবার আপনারা অনেকেই ভয় পেয়ে থাকেন অনলাইনে গাছ নিতে, যে এক ধরনের গাছ দেখিয়ে নাকি অনেকেই অন্য ধরনের গাছ পাঠায়। দেখেন আমাদের যেহেতু স্টক দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে স্টক আছে, এই যে দেখতেই পাচ্ছেন এগুলি সব মালটা গাছ কিন্তু। এই দেখেন এগুলি সব মালটা, জিও ব্যাগের ready set up. Geo bag ছাড়া বস্তা সেট আপগুলো অন্যদিকে রাখা আছে। আর এই যে এগুলি হচ্ছে থাই জাম্বুরা। দেখেন আশা করি বুঝতেই পারতেছেন কি পরিমাণ কোয়ান্টিটি আছে। এই যে অতএব আপনাদেরকে এক ধরনের গাছ দেখে অন্য ধরনের গাছ আমাদের এখানে দেওয়ার কোনোই প্রয়োজন নাই, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল এই গাছগুলি আছে। আর এই যে এটা হচ্ছে হায়দ্রাবাদি ইয়েলো মালটা, দুই একটি করে ফল আছে। এগুলো সব জিও ব্যাগের রেডি সেট আপ, মাটিতে রোপণের জন্য বস্তা সেট আপও নিতে পারেন। দেখেন আমি যতগুলো গাছ দেখাবো গোড়া কি পরিমাণ মোটা, আবার গাছ ভর্তি কিন্তু ফল আছে এগুলিতে, কি পরিমাণ ডালপালা। যাই হোক, এটার একটা সংক্ষিপ্ত ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য মালটা এবং জামুরা গাছগুলো দেখালাম। দেখেন এই গাছটা বেস্ট কোয়ালিটির গাছ বলতে যা বোঝায়, এগুলি আপনি নিশ্চিন্তে নির মানে নিশ্চিন্তে আপনার এবং আনডাউটলি এটা আপনাকে স্বীকার করতে হবে যে এগুলি হচ্ছে বেস্ট কোয়ালিটির গাছ। এমন না যে আমি একটা গাছ বাছাই করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন যতগুলো গাছ দেখাবো প্রত্যেকটা গাছই এরকম।
আশা করি বুঝতে পারতেছেন। এই দেখেন, এই টাইপের গাছগুলি হবে। যাই হোক, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। আর এই ছাদ বাগানের একটু খাটো টাইপের গাছগুলা আপনারা যে কোনো দেশের সকল থানায় ডেলিভারি করা হয়, অর্থাৎ থানা সদর পর্যন্ত পাঠানো যাবে। থানা সদরে একদম বেশি লম্বা গাছগুলো পাঠানো যায় না, একটু খাটো টাইপের গাছগুলো পাঠানো যায়। স্টেড ফাস্ট কুরিয়ার ছয় ফুট সাইজের মধ্যে গাছগুলো নেয় আর কি। আর যারা বেশি লম্বা গাছ নেবেন জেলা সদর থেকে সুন্দরবন কুরিয়ার থেকে নিতে হবে, এই টাইপের গাছগুলো হবে। যাই হোক, আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের গাছই পাবেন। আজকে জাস্ট দুই একটি গাছ দেখালাম, সংক্ষিপ্ত ভিডিও। ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে।